আমি যখন মুশি ভাইকে বোলিং করি তখন আমার কাছে মনে হয় আমার ভিতরে অনেক ল্যাকিংস আছে। যদি মুশি ভাইয়ের আউট করতে পারি বা মুশি ভাইয়ের আমি যদি বিট করতে পারি তাহলে হয়তো আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে যা ভালো করতে পারবো। মুশি ভাইয়ের বোলিং করা টেস্ট টেস্ট ম্যাচ ক্রিকেটের মতো অনেস্টলি, যেটা উনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি স্পিন ভালো খেলেন।
কখনো কখনো কিছু পেতে হলে কিছু হারাতে হয়, আর হেরেও যারা জিতে যায় তারাই বাজিগর। আলিস আল ইসলামের গল্পে খুঁজে নেওয়া যায় বাজিগর সিনেমায় শাহরুখ খানের বিখ্যাত সেই ডায়লগের বাংলা তর্জমা। মুশফিকুর রহিমকে বল করে নিজের বোলিংয়ের আসল চেহারাই খুঁজে পেয়েছেন আলিস, তাতেই কাজ হয়েছে। বুঝে যান কোথায় ল্যাকিংস, কোথায় রয়েছে উন্নতির জায়গা। নেটে মুশফিকের চেয়ে বেশি বল আর কেউ ব্যাট করেন না, আর যারা তাকে বল করেন তাইজুল, মিরাজ কিংবা আলিস, সবার একটাই কথা, স্পিনের বিপক্ষে মুশি দেশ সেরা। আর সেরাদের বিপক্ষে বল করা মানে নিজের বোলিং স্কিল আরও ছাড়িয়ে নেওয়ার সুযোগ তৈরি হওয়া। এই মিস্ট্রি স্পিনারের ক্ষেত্রেও সেটা হয়েছে। জানিয়ে রাখা, প্রিমিয়ার লিগে একই ক্লাবের হয়ে খেলেন মুশি আলিস। দুই হাজার উনিশ বিশের বিপিএলও খুলনা টাইগার্সের হয়ে মুশফিকের অধীনেই খেলেছিলেন।
আমি যখন মুশি ভাইকে বোলিং করি তখন আমার কাছে মনে হয় আমার ভিতরে অনেক ল্যাকিংস আছে অনেস্টলি, যেটা তো তাকে হ্যাঁ সে বাংলাদেশের মধ্যে আমার কাছে মনে হয় যে ব্যক্তিগতভাবে সে বাংলাদেশের সবচেয়ে বেশি স্পিন খেলে।
সে খুব সহজে খেলে।
তো তাকে যখন বোলিং করি তখন আমার মধ্যে একটা জিদ তৈরি হয় কিংবা আমার মধ্যে এরকম তৈরি হয়ে যায় I have to learn more or I have to deliver more. আমার অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু বুঝতে হবে। যখন আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট ডোমিনেট করতে যাব তখন দেখা যাচ্ছে বাংলাদেশে একমাত্র মুশি ভাই যে স্পিন সবচেয়ে বেশি ভালো খেলে, কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে যারা খেলে তারা কিন্তু প্রত্যেকেই স্পিন ভালো খেলে। তো আমি এর থেকে একটু অনুপ্রাণিত হই যে না, আমি যদি মুশি ভাইয়ের আউট করতে পারি বা মুশি ভাইয়ের আমি যদি বিট করতে পারি তাহলে হয়তো আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে যা ভালো করতে পারবো।
কোন?
তাইজুল একটা কথা বলেন যে মুশফিক ভাইরে যত বেশি বল করা যায় তার জন্য ভালো। কেন? মুশফিক ভাই খুব সহজে লেন্থ করে ফেলেন, পিছনে যাইতে পারেন, সামনে যাইতে পারেন, এবং মুশফিক ভাইয়ের ননস্টপ বোলিং করার কারণেই তার ওই অ্যাকুরেসিটাও আগের চাইতে বেশি ভালো হয়েছে এবং এটা তিনি অন ক্যামেরায় বলেছেন। তা আপনার কাছে কি মনে হয়, আপনি যত বেশি মুশফিক ভাইকে বল করতে পারবেন আপনার ওই অ্যাকুরেসিটা আরো বেশি বাড়বে?
হ্যাঁ, তা তো অবশ্যই। মুশি ভাইয়ের বোলিং করা টেস্ট টেস্ট ম্যাচ ক্রিকেটের মতো অনেস্টলি, যেটা ওই যে তাইজুল ভাই যেটা বলছে উনি লেন্থ খুব ভালো পিক করেন, আর আমি তো বললাম যে উনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি স্পিন ভালো খেলেন। আর স্পিন আপনি ভালো খেলতে গেলে কিন্তু আপনার লেন্থ অবশ্যই পিক করা লাগবে, সামনেরটা পিছনে খেলা যাবে না, পিছনেরটা সামনে খেলা যাবে না। তো ওভারঅল আমি তো বললাম যে আমি মুশি ভাইয়ের যখন বোলিং করি তখন আমি নিজে নিজে অনুপ্রাণিত হই যে না, আমার আরও ভালো কিছু করা লাগবে বা আমার কিছু যদি আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে চাই তা আমার আরও ভালো কিছু শিখতে হবে বা বুঝতে হবে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
বিপিএলে দারুণ পারফর্ম করে শ্রীলঙ্কা সিরিজে সুযোগ পেয়েছিলেন আলিস, যদিও তার আগেই ইনজুরি বাদ সাধে ছিটকে যান দল থেকেই। কনফিডেন্ট আলিসের বিশ্বাস, সেটাই তার জন্য সাপে বর হয়েছে। এখন গন্তব্য অস্ট্রেলিয়া, বাংলাদেশ এইচপি দলের অস্ট্রেলিয়া সফর।
তো ওভারঅল আপনি
আফনান পিয়াল, অলরাউন্ডার, চট্টগ্রাম।
তৈরি হবে কিংবা আপনার এরকম কিছু হবে যে আপনার বুঝতে সুবিধা হবে।